Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসি। দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছি আমি একদম রেডি হয়ে গেছি। আমার না প্রচণ্ড খিদে পেয়ে গেছে গো। সকাল সকাল উঠে দু বালতি জামা কাপড় কেচেছি, আর আমার যা গরম লাগছে, আমি ভাবলাম একদম স্নান করে পুজো দিয়ে তারপরে ডিউটি যাবো। দেখি ঘড়ির কাটাতে 9টা হয়ে গেছে, তাহলে আর স্নান হলো না। তো এসে রেডি হয়ে নিলাম। আর তোমাদের দাদাভাইকে বলেছি একটু ভাত বসে, ভাত আর একটু মাছের ঝোল করলো। আর আমি দু বালতি জামা কাপড় কেচে একদম ধুয়ে মেলে দিয়ে এলাম। আমি এখন খুব টায়ার্ড, তো খিদে পেয়ে গেছে। ওকে বললাম যে খাওয়া দাওয়া করে তলা করে বেরিয়ে যাই। বাবান তো পড়তে গেছে, এখন আসেনি। সকাল সকাল জামা কাপড় না কাচলে কী হয় বলো তো, লাঞ্চ এসে না জামা কাপড় কেচে স্নান করে পুজো দিয়ে আমি আর সময় করে উঠতে পারি না, আমার খুব চাপ হয়ে যায়। আজকে উঠেছি সেই কারণে খুব তাড়াতাড়ি উঠে দুই বালতি জামা কাপড় ভিজে সেগুলোকেই আগে কেচে নিলাম। তো যাই হোক, তা আবার অনেক কাছাকাছি বাকি থাকলে বললাম আজকে আর আমি পারবো না, আবার কালকে দেখবো। তো চলো তরকারিটা হয়ে গেছে, বন্ধ করে দিই। তো হয়েই গেছে তরকারিটা, চলো নামিয়ে নেই। আর একটু ভাত বেড়ে নেই, খেয়ে নেবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো চলো এখন রাখছি, পরে কথা হচ্ছে। চলে এলাম, আধ ঘন্টা হয়ে গেলো। এসে ঘরটাকে একটু মোটামুটি পরিষ্কার করে নিলাম, কোথাও একটা জামা কাপড় গুছিয়ে নিলাম। কী হয়েছে বলো তো, জামা কাপড়গুলো কেচেছিলাম সকালে, এমন মানে বৃষ্টি হঠাৎ করে চলে এলে আমার জামা কাপড় সব ভিজে গেছে, পুরোটা ভেজে নেয়, সবগুলো আবার আমার ঘরে মেলে দিতে হলো। তো এখন শুধু বাসনগুলো মাজবো, স্নান করবো, পুজোটা দেবো। দেখো বাবান ঘুমোচ্ছে, প্রাইভেট থেকে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, স্নান করেনি। আমি এখন ডাকছি, দেখো আমার মুখের কী অবস্থা, কি গরম যে লাগে, উফ, হঠাৎই বৃষ্টিটা চলে এলো। তো এখন আমি স্নান করে এসি, আসার পর বাবানকে আবার ডাকছি, দেখি কী বলে। চলো বাসন কটা মেজে স্নানটা সেরে পুজোটা দিয়ে নিই, নয়তো আবার আধ ঘন্টা হয়ে গেছে, আর আধ ঘন্টা টাইম বাকি আছে, কাজগুলো করে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি। তখন তার কথা বলা হয়নি বলো তো কেন, আমার না আর একটুকু সময় ছিল না, সেখানে আর কথা বলিনি, বেরিয়ে গেছিলাম, তাই গেছিলাম না, ভুলে গেছি। তো যাই হোক, তোমার দাদাভাই বাজারে গিয়েছিল, চলে এলো। এখন চায় চায় বলছে, চায় চায় বানাও, চায় চায় বানিয়ে এখন আমি বসে আছি, নেই পাত্তা। চা নিয়ে নিয়েছে, আর বাজার থেকে একটু পকোড়া নিয়ে এসেছে। বাবান শুরু করে দিয়েছে, স্টার্ট করে দিয়েছে পকোড়া খাওয়া। তো চলো, বাবান আবার বিস্কুট খাবে, তো পকোড়া চা নিয়ে নিয়েছে, আর বাবান বিস্কুট খাবে, বিস্কুট আনতে গেলো। তো চলো চাটা খেয়ে নেই, তোমার দাদাভাইকে আরেকবার ফোন করে দেখি। এখন চাটা ঠান্ডা হবে, তাও আসবো। আরেকবার ফোন করছি, তো বাবান আমি খেয়ে নিই।
হ্যালো ফ্রেন্ডস, তো রান্নাটা বসিয়ে দিয়েছি। কি রান্না হচ্ছে দেখো, এটা হয়ে গেল। এটা মুগ ডাল দিয়ে হয়েছে। মুগ ডাল একটু ভেজে নিয়ে তারপর সবজি, মূলোর ডাঁটা, আলু, বেগুন সব কিছু দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে, তারপরে হলো একটু শুধু হালকা জিরের গুঁড়ো দিয়ে। এখানে আছে একটু মাছ, ইলিশ মাছ আছে। এটাকে চলো এবার ভেজে নিই, এটা নামিয়ে নিই। নেমে মাছটাকে হালকা ভেজে নেব। আজকের ভাপা করবো না, মন করছে না, সর্ষে বাটাই করবো। চলো, তেলটা গরম হয়ে গেছে। আজকে ইলিশ মাছটা আমি সর্ষের তেল দিয়ে করবো। তো চলো মাছটাকে ছেড়ে দেই। মাছটা ভাজা হয়ে গেছে, তো একটু কালো জিরে আর একটু কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, তো মশলাটা দিয়ে দিলাম। তো চলো নুন একটু হলুদ দিয়ে দিই। তো ঝোলটা দিয়ে দিয়েছি, চলো মাছ ছেড়ে দেবো। আর একটু ফুটিয়ে নেব, তারপর নামিয়ে নেব। আমার রেডি হয়ে গেল সর্ষে ইলিশ। তো হয়ে গেছে ইলিশ মাছটা, তো চলো নামিয়ে নিই। ভাতটা বসিয়ে দিলেই রান্না কমপ্লিট। ভাতটা হলো। তো রান্না হয়ে গেল, গরম গরম ভাতে ধোয়া উঠছে। দেখো ভাতটা বেড়ে নেই, সবাই মিলে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। এখানে আছে ইলিশ মাছ, এখানে একটু মাছের তেল, ইলিশ মাছ ভাজা তেল রেখেছি, বাবান খেতে চাইছিল মা একটু তেল রেখো, একটু রেখেছি। ওখানে আছে চটচটি, ডাল চটচটি। তো চলো সবাইকে দিয়ে নেই আর খেয়ে নেই। হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া হয়ে গেল, এলবিটা করা হয়ে গেল। প্রচণ্ড মাথা ব্যথা করছে, গলা ব্যথা করছে। এত কথা বলতে বলতে আমার মনে হয় গলা ব্যথা শুরু হয়ে গেছে এখন। তো যাই হোক, আজকে ওয়েদারটা মনে হচ্ছে খারাপ, বৃষ্টি আসবে মনে হচ্ছে। বাবান এখনও ঘুমায়নি, আমিও যাইনি বিছানায়, এখনও বাবান ঘুমায়নি। তো চলো সবাইকে গুড নাইট বলবো, সবাইকে বলবো টাটা। যদি ভিডিওগুলো ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করো। যদি বন্ধু করতে ইচ্ছে করে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা। সবাই ভিডিওগুলো যে কয়জনই দেখছো কিন্তু কেউ লাইক করছে না ভিডিওগুলোতে, কেন গো? ইচ্ছে না করলেও করবে, ঠিক আছে? টাটা।